শাহরুখ খান নামটাই যথেষ্ট। শুধু ভারতই নয়, বিশ্বজুড়ে শত শত কোটি মানুষের হৃদয়ের জায়গা দখল করে রেখেছেন একাই। আর ভারতীয় সিনেমার জগতে তিনি অবিসংবাদিত বাদশা। ফ্যান ফলোয়ারে যার সঙ্গে টেক্কা তো দূর, প্রতিযোগিতার সাহসও কারণেই। তবে সোশ্যাল মিডিয়ার হিসাবটা একটু আলাদাই বটে। জানলে অবাক হবেন, সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় প্ল্যাটফর্ম ইনস্টাগ্রামে শাহরুখকেও ছাড়িয়ে গেছেন এক influencer. Social media influencer Jannat Zubair. ইনস্টাগ্রামের ফলোয়ার্সের নিরিখে শাহরুখের অনুগামীর সংখ্যাকে পেছনে ফেলে দিলেন জান্নাত। নিত্যদিনের নানান ঘটনা নিয়ে তৈরি তার বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে জনপ্রিয় করে তুলেছে। পাশাপাশি নিজের ফলোয়ার্সদের সঙ্গে প্রায়শই অনলাইন চ্যাট সেশনে মেতে ওঠেন তিনি। ভক্তদের করা প্রশ্নে জান্নাতের মজাদার সব জবাব বেশ আলোচনার বিষয় হয়ে ওঠে সমাজ মাধ্যমে। বলাই বাহুল্য, এইসব ব্যাপারেই হু হু করে বাড়তে সাহায্য করছে ফলোয়ার্সদের সংখ্যা। ইনস্টাগ্রামে এই মুহূর্তে শাহরুখ খানের ফলোয়ার্সের সংখ্যাটা 4.5 কোটির একটু উপরে। সেখানে জান্নাতের ফলোয়ার্সের সংখ্যা প্রায় 5 কোটি। একজন শিশু শিল্পী হিসেবে নিজের ক্যারিয়ার শুরু করেছিলেন জান্নাত। ফুলুয়া টু আশিকির মতো শোতে দেখা গিয়েছিল তাকে। রানী মুখার্জির হিচকি সিনেমায় অতিথি চরিত্রে অভিনয় করে তার পরিচিতি আরও বেড়ে যায়। অ্যাডভেঞ্চার রিয়েলিটি শো খাতরো কা খিলাড়িতেও অংশগ্রহণ করেছিলেন তিনি। চতুর্থ হয়ে নিজের যাত্রাপথ শেষ করেছিলেন জান্নাত। লাফটার শেফস আনলিমিটেড শোতেও মুখ দেখিয়েছিলেন তিনি। সেখানে তার মজাদার পারফরমেন্স জিতে নিয়েছিল দর্শকদের মন। বর্তমানে ব্যাপক জনপ্রিয় এই ইনফ্লুয়েন্সার। সৈয়দা ফারিয়া, সমযুগ।